হ্যালো সবাই, কী অবস্থা, কেমন আছেন? অনেক অনেক ভালো লাগতেছে আজকের একটা নিউজ শুনে। বিষয়টা সকালবেলা আমি আসলে খেয়ালই করি নাই, হ্যাঁ, আমি খেয়াল একদমই করি নাই। এত ঝামেলা বা এত কষ্ট বা এত সমস্যার মধ্যে আছে, তারপরে এই নিউজটা শুনে খুবই ভালো লাগছে যে বাংলাদেশ হয়তো সেমিফাইনাল যাইতে পারে এবং এটা সুযোগ করে দিয়েছে আফগানিস্তান। বিষয়টা কীভাবে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করব। গতকালকে বাংলাদেশ খেলেছিল বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার। বাংলাদেশ যেহেতু সুপার এইট খেলছে এখন ইন্ডিয়ার সাথে, তো বাংলাদেশে প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ খেলেছে। যেহেতু বাংলাদেশের গ্রুপে আছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ইন্ডিয়া, এই চারজন। তো যেখানে বাংলাদেশ প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে হেরে গিয়েছে, দ্বিতীয় ম্যাচে গতকালকে রাতে ইন্ডিয়ার সাথে হেরে গিয়েছে, অর্থাৎ বাংলাদেশের ম্যাচ আছে একটা মাত্র, দুইটাতে দুইটা হেরে, তিনটাতে দুইটা হেরে গেছে আর একটা। আচ্ছা, আফগানিস্তান প্রথম ম্যাচে ইন্ডিয়ার কাছে হেরে গিয়েছে, দ্বিতীয় ম্যাচে তারা অস্ট্রেলিয়ার সাথে আজকে ভোর রাতে সকালবেলা তারা জিতে গেছে। অস্ট্রেলিয়ার সাথে অবিশ্বাস্যভাবে এত কম রান টার্গেট দিয়ে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আর এই সুযোগে বাংলাদেশের কিন্তু সেমিফাইনাল এখনও টিকে আছে। সেটা কিভাবে দেখেন, অস্ট্রেলিয়ার যেহেতু দুটো ম্যাচ হয়ে গিয়েছে, একটা হচ্ছে আফগানিস্তানের সাথে, একটা হচ্ছে বাংলাদেশের সাথে। অস্ট্রেলিয়ার এখন বাকি আছে ইন্ডিয়ার সাথে। সো ইন্ডিয়া কিন্তু ছেড়ে দেওয়ার মতো দল না। ইন্ডিয়া কী করবে, তাদের যেহেতু ইন্ডিয়া দুটো ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশের সাথে, আফগানিস্তানের সাথে, ইন্ডিয়ার শেষ ম্যাচ আছে অস্ট্রেলিয়ার সাথে। অর্থাৎ শেষ ম্যাচে অস্ট্রেলিয়া বাংলাদেশের গ্রুপে অস্ট্রেলিয়া মুখোমুখি হবে ইন্ডিয়ার। আর ইন্ডিয়া যেহেতু ছেড়ে দেওয়ার পাত্র দল নয়, ইন্ডিয়া চেষ্টা করবে। ইন্ডিয়া অবশ্যই, ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাই দেয়, মনে রাখবেন, ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে ওই ম্যাচটা হারাই দেয় আর বাংলাদেশ যদি কোনোভাবে অবিশ্বাস্যভাবে বা কোনোভাবে যদি একটু ভালো এবং বড় ব্যবধানে যদি আফগানিস্তানকে হারাইতে পারে, তাহলে মামা খেলা জমে গেছে, মানে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। কিভাবে? যেহেতু ইন্ডিয়ার পয়েন্ট 3 ম্যাচে ইন্ডিয়া 3 ম্যাচ জিতে গেছে, অস্ট্রেলিয়ার সাথে জিতলো ধরেন, বাংলাদেশের সাথে জিতলো, আফগানিস্তানের সাথে জিতলো, ইন্ডিয়া 6 পয়েন্ট নিয়ে তারা উঠে গেছে। তাহলে আরেকটা দল লাগবে না? দল লাগবে। তাহলে এই ক্ষেত্রে অস্ট্রেলিয়ার পয়েন্ট কত? অস্ট্রেলিয়ার পয়েন্ট হচ্ছে 2। তারা বাংলাদেশের সাথে জিতেছে কিন্তু আফগানিস্তান এবং ইন্ডিয়ার সাথে হেরে গিয়েছে, তার মানে ওদের পয়েন্ট হচ্ছে 2। আর আফগানিস্তান হচ্ছে তৃতীয়তে আছে। তো আফগানিস্তান কি করবে, যেহেতু ইন্ডিয়ার সাথে হেরে গিয়েছে, তাদের দ্বিতীয় ম্যাচ হয়েছে অস্ট্রেলিয়ার সাথে, তারা অস্ট্রেলিয়ার সাথে জিতে তাদের পয়েন্ট হচ্ছে 2। আর বাংলাদেশের সাথে তারা যদি হেরে যায় তাদের পয়েন্ট হচ্ছে 2। আর বাংলাদেশ কি করবে, যেহেতু অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ হেরে গিয়েছে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ হেরে গিয়েছে, বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে বড় ব্যবধানে ভালো করে জিতে তাহলে বাংলাদেশ জিতার কারণে পাবে 2 পয়েন্ট। আর রান রেট বড় ব্যবধানে যদি জিতে তাহলে ওই ক্ষেত্রে রান রেটটা আরও বাড়ায় যাবে। আর রান রেট যখন বেড়ে যাবে তাহলে ওই ক্ষেত্রে ওই রান রেটের সুযোগে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে পেছনে পেলে ইন্ডিয়ার সাথে সেমিফাইনাল খেলবে। তবে ইন্ডিয়ার সাথে মুখোমুখি হবে না, বি গ্রুপ যারা আছে ওখান থেকে যে আসবে তার সাথে মুখোমুখি হবে। অর্থাৎ এখনও বাংলাদেশের সেমিফাইনাল খেলা কিন্তু ঝুলে আছে। সো এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নিউজ এবং এটা খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে এই নিউজটা শুনে, আমি বলে বোঝাতে পারবো না। আমি সকালবেলা গতকালকে যখন খেলা দেখেছি, একদমই মন খারাপ হয়ে গেছে, বাংলাদেশ তো সেমিফাইনাল থেকে বাদ হয়ে গেছে, যেহেতু আর জিতবে না। আর একটা ইয়ে ছিল যে অস্ট্রেলিয়াকে হারাই, অস্ট্রেলিয়া তো অবশ্যই আফগানিস্তানকে হারাই দেবে। আর যেহেতু শুনলাম সকালবেলা, যেহেতু খেলাও দেখি না, ওইটা অস্ট্রেলিয়ার আফগানিস্তান খেলাও দেখি নাই, যেহেতু শুনলাম যে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাই দিয়েছে, তখন তো মানে অবস্থা ইয়ে, তারপর তখন আমার বিষয়টা খেয়াল আসে না যে এটা একটা আচমকা হতে পারে। কিন্তু নেট রাটে একটু আগে যখন আমি খেয়াল করলাম, পয়েন্ট টেবিলটা চেক করলাম একটু ঢুকে ক্রিকবাজে, ও মাই গড, বাংলাদেশে তো সুযোগ এখনও আছে। হিসাব করে দেখলাম অবিকল। সো এখন আমরা আশায় আছি শেষ ম্যাচটার জন্য, এবং খুবই খুবই যে আমরা এখনও বিশ্বকাপে টিকে আছি। হ্যাঁ, সো বি গ্রুপেরও সেম কন্ডিশন। এই বিশ্বকাপটা খুবই চমৎকারভাবে হচ্ছে। আপনারা জানেন যে অলরেডি পরপর দুটো একদম গ্রুপ পর্বের প্রথম গ্রুপে কিন্তু পরপর দুটো, এটা কি বলা হয়, সুপার ওভার আমরা দেখেছি, এবং অনেক ছোট দলগুলোকে একদম বড় দলকে হারাতে দেখেছি। মানে অন্যরকম একটা বিশ্বকাপ যাচ্ছে এই 2024 টি20 ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে? তো সবাই আমরা এখন সেই শেষ বাংলাদেশ আফগানিস্তানের শেষ ম্যাচটার দিকে মুখিয়ে আছি। ওই ম্যাচে যদি আফগানিস্তান জিতে যায় তাহলে আফগানিস্তান চলে যাবে সরাসরি সেমিফাইনালে, আর এদিকে বাংলাদেশ যদি জিতে যায় বাংলাদেশ সরাসরি চলে যাবে সেমিফাইনালে। তবে এই ক্ষেত্রে অবশ্যই প্রথম ম্যাচে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচটা দেখতে হবে, অস্ট্রেলিয়াকে হারতেই হবে। যদি বাংলাদেশ আর আফগানিস্তান যদি সেমিফাইনাল খেলতে হয় তাহলে এই ক্ষেত্রে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাতেই হবে, তাহলে বাংলাদেশ আর আফগানিস্তানের সুযোগ থাকবে। বাংলাদেশ যদি আফগানিস্তানের হারতে পারে, বাংলাদেশ সোজা চলে যাবে সেমিফাইনালে, আর আফগানিস্তান যদি বাংলাদেশকে হারায় আফগানিস্তান চলে যাবে প্রথমবার মতো টি20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলতে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।